বাংলাদেশে দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে মৌলবাদীরা যেভাবে নৃশংসভাবে লাঠি রড দিয়ে পিটিয়ে হত্যা করেছে, তার প্রতিবাদে এবার সরব হয়েছে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর হিন্দু ঐক্যমঞ্চ। বুধবার কৈলাসহরে হিন্দু ঐক্যমঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের ইউনুস সরকারকে ধিক্কার জানিয়ে এক বিক্ষোভ মিছিল করা হয়। এই বিক্ষোভ মিছিলে সনাতনী সকল লোকদের অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হিন্দু ঐক্যমঞ্চের কর্মকর্তা তথা ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায় জানান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ক্ষমতায় বসার পর থেকেই হিন্দুদের ওপর নির্যাতন শুরু হয়েছে। দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডে জড়িত অপরাধীদের বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশিদের ভারতে আসার ভিসা দ্রুত বন্ধ করতে হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আজ আমরা এখানে হিন্দু ঐক্যমঞ্চের সব সদস্য এবং সদস্যবৃন্দ একত্রিত হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের কিছু কট্টরপন্থী দ্বারা যেভাবে আমাদের এখানে আছে আমাদের দীপুচন্দ্র দাসকে শুধু ধর্মের ভিত্তিতে যেভাবে ওনারা অন্যায়ভাবে যে একটি অপপ্রচার করে যে ধর্মের ভিত্তিতে যেভাবে ওনাকে আগুনে পুড়িয়ে মানে মারা হয়েছে, এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে পুরো বিশ্ব এটা নিন্দা জানাচ্ছে এবং তাহার সঙ্গেই আমরাও সেই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা দীপুচন্দ্র পরিবারের পাশে আছি এবং ধর্মের ভিত্তিতে কোথাও যেন এই বিশ্বে কোনো মা ভাই বোনকে যেন এভাবে পুড়িয়ে ধর্মের ভিত্তিতে জানে আক্রমণ।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কৈলাসহর হিন্দু ঐক্য মঞ্চ, কৈলাসহর হিন্দু ঐক্য মঞ্চ, কৈলাসহর হিন্দু ঐক্য মঞ্চ। বন্দে বন্দে ভারত মাতা কে, ভারত মাতা কে।
নমস্কার, আজ আমরা এখানে হিন্দু ঐক্যমঞ্চের সব সদস্য এবং সদস্যবৃন্দ একত্রিত হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের কিছু কট্টরপন্থী দ্বারা যেভাবে আমাদের এখানে আছে আমাদের দীপুচন্দ্র দাসকে শুধু ধর্মের ভিত্তিতে যেভাবে ওনারা অন্যায়ভাবে যে একটি অপপ্রচার করে যে ধর্মের ভিত্তিতে যেভাবে ওনাকে আগুনে পুড়িয়ে মানে মারা হয়েছে, এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে পুরো বিশ্ব এটা নিন্দা জানাচ্ছে এবং তাহার সঙ্গেই আমরাও সেই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা দীপুচন্দ্র পরিবারের পাশে আছি এবং ধর্মের ভিত্তিতে কোথাও যেন এই বিশ্বে কোনো মা ভাই বোনকে যেন এভাবে পুড়িয়ে ধর্মের ভিত্তিতে জানে আক্রমণ করা না হয় এবং তাদের পরিবারের পাশে দাঁড়িয়েই বুধবার আমরা দুপুর দুইটার সময় পাইতুর বাজার এখানে বিএম হলের সামনে আমরা সবাইকে জাতি ধর্ম নির্বিশেষে আমরা কোনো পার্টি দল মত নির্বিশেষে সবাই যেন এখানে আসে এবং এটা একটা মানবতার হত্যা, এখানে হিন্দু মুসলিম না, কোনো মানবতার হত্যা হয়েছে এখানে দীপুচন্দ্র দাসকে যেভাবে জ্বালিয়েছে আপনারা দেখেছেন, ঘটনা আপনার জানা আছে। সেটারই প্রতিবাদে গর্জে ওঠার জন্য আমরা এখানে প্রতিবাদ মিছিল এবং এটা সভা হবে এখানে কেএমসির পৌর পরিষদের সামনে। তার জন্য বুধবার দুপুর দুই ঘটিকায় আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন এবং এই প্রতিবাদ মিছিলে আমাদের হিন্দু ঐক্য মঞ্চে গর্জে উঠুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দু ঐক্য মঞ্চ হিন্দু ঐক্য মঞ্চ হিন্দু ঐক্য মঞ্চ
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।